এবং ভগবান সুদামাকে সেবা করলেন। মহাজন জিজ্ঞাসা করছেন যে সুদামা এসেছেন, ভগবান নিজে সেবা করছেন কেন? এত দাস দাসী থাকতে কেন নিজে সেবা করছেন? বলে কেন করছেন জানো? ভগবান নিজে দেখালেন জগৎকে, আপনি আচরি ধর্ম জীবেরই শিখায়, আপনি না আচরিলে ধর্ম শেখানো না যায়। সমাজে কিছু লোক থাকে, কেহ করে আচার না করে প্রচার, আবার কেহ করে প্রচার না করে আচার। এমন লোক আছে অনেক জ্ঞানের, আমার থেকে বড় বড় জ্ঞানী আছে, ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, জ্ঞান দেওয়ার দিকে ঠিক আছে, কিন্তু আচরণ করতে বলো করবে না। কিন্তু আমার প্রভু বললেন, মহাপ্রভু, আচার প্রচার নামের দুই কার্য, সেই জগতের গুরু, সেই জগতের আর্য। বন্ধু, তোমাকে নিজেকে আচরণ করতে হবে। কর্ম ব্যতীত ন ধর্ম পতিত ভবে, কর্ম ছাড়া ধর্ম হয় না। ভগবান নিজে কর্ম করে জগৎকে দেখাচ্ছেন যে বাড়িতে কোনো অতিথি এলে তাকে কি করে সেবা দিতে হয়, কি করে তাকে আদর করতে হয়। বলে তোমাকে পেতে গেলে কি করতে হয়? বলে আমাকে পেতে গেলে তোমার কিচ্ছু করতে হবে না, শুধু তুমি এতটুকু করো। বলে কি করবে, কি দেব তোমাকে? নিজেই এখানে বলছেন, পত্রং পুষ্পং ফলং তয়ং ওমে ভক্ত প্রয়চ্ছতি। গীতাতেও বলেছে, ভাগবতেও বলেছে। আমাকে কিনতে গেলে তোমার ওই গঙ্গাসাগরের গঙ্গা জল লাগবে না, তোমার বাড়িতে যে পরিষ্কার জল আছে, এক বচন বলছে তয়ম পত্রং, একটা পাতা দেবে, পুষ্পম এক বচন, একটা ফুল দিতে যদি পারো। আর কি বলছেন, ফলম, যে কোনো একটা ফল দিও আমাকে। আমার জন্য তোমাকে হাজার হাজার কিছু দিতে হবে না, শুধু একটু জল, একটা তুলসী, একটা পাতা দিয়ে শুধু জোড়হাত করে বলো যে প্রভু দেব দেব ভাবি আমি কি দেব তোমায়, যে ধন তোমায় দেব সে ধন তো তুমি আমার প্রভু, আমার তো দেওয়ার মতো কিছু নেই, তুমি যা দিয়েছো তাই দিয়েছি নিজ গুণে কৃপা করে। তোমার সেবা তুমি গ্রহণ করো। এইভাবে যদি আমাকে ভালোবেসে দাও, আমি তোমার কাছে বিক্রি হয়ে যাব, আমি তোমার হয়ে যাব। কোন ভক্ত যদি একবার দুবাহু তুলে বলে কৃষ্ণ আমি হলাম তোমার, কৃষ্ণ তাকে করে এই ভববন্ধন হইতে বেড়া পার, তার আর কোনো চিন্তা থাকে না।
আমাকে ভালোবেসে দিও, আদর করে দিও। তোমাকে ওই গঙ্গাসাগর থেকে গঙ্গা জল আনতে হবে না, আহামরি দামি ফল তোমাকে আনতে হবে না, তোমার সামনে যে ফল থাকবে সেটাই শুধু আমার নামে অর্পণ করে দিও। আমি তোমার কাছে বিক্রি হয়ে যাব, আমি তোমার হয়ে যাব। হ্যাঁ গো মা, এই যে পূজা পাঠ, ধ্যান, জপ, হরিনাম, যা কিছুই আমারটাকে তোমার করবার জন্য, কিন্তু আমি কি পেরেছি? পারি নাই। যেদিন আমারটাকে তোমার করে দেব, সেদিন থেকেই আমি মুক্ত হয়ে যাব। আমি বদ্ধ কখন? যখন বলছি আমার, আমি বদ্ধ। আর যখনই বলে দিলাম তোমার, আমি মুক্ত। এই দুটো কথা ভক্ত ভগবানের, এটুকুই ফারাক গো মা। একবার শুধু তুমি বলো, প্রভু আমি তোমার, একবার বলো না, বলতে পারি না তো, এখানেই তো বিপদ। আমি তো তোমার হতে পারলাম না, আমারে থেকে গেলাম, সারা জীবন শুধু আমার থাকলাম, তোমার তো হতে পারলাম না। কিন্তু কথা তো দিয়েছিলাম যে তোমার হয়ে যাব, আমার কিছু থাকবে না। আমার আমি ধুয়ে মুছে তোমার মাঝে যাবে ঘুচে, মানে তোমার মধ্যেই আমি প্রবেশ করে যাব, আমারটা থাকবে না।